শুরু করছি আজকের রাশিফল। আজ 27শে জানুয়ারি 2025 সন সোমবার। আজকের তিথি ত্রয়োদশী তিথি। হোরা হচ্ছে শনির হোরা 8টা 27 PM থেকে 9টা 33 PM। এই হোরায় তন্ত্রমন্ত্র সিদ্ধি সাধনায় আধ্যাত্মিক বিষয়ের সামগ্রিক জ্ঞান লাভ ইত্যাদি বিষয়ের জন্য শুভ। আজকের যোগ হর্ষণ যোগ। আগামীকালের 1টা 56 AM পর্যন্ত এই যোগ স্থায়ী, পরবর্তীতে শুরু হবে বজ্রযোগ। আজকের ত্রয়োদশী তিথি 8টা 37 PM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে চতুর্দশী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র মূলা নক্ষত্র 9টা 3 AM পর্যন্ত, পরবর্তীতে শুরু হবে পূর্বাষাঢ়া নক্ষত্র। সোমবার কৃষ্ণপক্ষ। আজকের সূর্য উদয় 6টা 19 AM, সূর্য অস্ত 5টা 10 PM। আজকের চন্দ্ররাশি ধনুরাশি। আজকে যাদের জন্ম হবে তাদের সকলেরই ধনুরাশি হবে। আজকের দিনের অশুভ মুহূর্ত অর্থাৎ সময়কালগুলি বলছি, যেমন দুর্মুহূর্ত, এই সময়কালটি 12টা 6 PM থেকে 3টা PM পর্যন্ত স্থায়ী। যম ঘণ্টা 11টা 23 AM থেকে 12টা 6 PM। কণ্টক সময়কাল, যা পীড়নমূলক, কষ্টদায়ক, বেদনাদায়ক সময়কাল 8টা 29 AM থেকে 9টা 12 AM। আজকের দিনের কালবেলা 9টা 56 AM থেকে 10টা 39 AM। আজকের দিনের অত্যন্ত অশুভ সময়কাল, যা রাহুকাল নামে পরিচিত, 7টা 40 AM থেকে 9টা 1 AM। আজকের দিনের দিকশূল। আজকের দিনের পূর্ব দিকে দিকশূল, পূর্ব দিকের যাত্রা শুভ কার্যাদি নিষ্ফল হয়।
আজকের দিনের নক্ষত্র শুদ্ধি, যেসব নক্ষত্রের শুদ্ধি থাকছে সেই নক্ষত্রগুলি বলছি, যেমন অশ্বিনী, ভরণী, কৃতিকা, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই 18টি নক্ষত্রের শুদ্ধি থাকায় এই নক্ষত্রের জাতক অথবা জাতিকা তাদের সকলেরই উন্নতি হওয়া সম্ভব, কারণ এদের শারীরিক মানসিক ঊর্জা লাভ হবে। মানসিক পজিটিভ শক্তি লাভ হওয়ার ফলে সমস্ত কার্যে এরা সফল হবে। এছাড়াও আজকের 6টি রাশির চন্দ্রশুদ্ধি থাকছে। সেই চন্দ্রশুদ্ধি হচ্ছে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ, মীন। এই 6টি রাশির চন্দ্রশুদ্ধি থাকায় এরা উৎকৃষ্ট ফলও লাভ করবে। কেমন? যেমন ছাত্রছাত্রীরা শিক্ষায় প্রচুর উন্নতি করবে, মনোসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে, মন ভালো থাকবে, কর্ম উৎসাহ উদ্দীপনা থাকবে, যার ফলে তাদের অতি উৎসাহের কারণে এদের প্রগ্রেস লাভ হওয়া সম্ভব। হঠাৎ অর্থপ্রাপ্তি, সমস্ত কার্যের সফলতা ইত্যাদি বিষয়ের সার্থকতা নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।